আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকের এই ভিডিওতে আমরা বড় বড় কয়েকটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো, বড় বড় কয়েকটা প্লেয়ারের ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো, যেখানে আমরা কথা বলবো ক্রিস্টিয়ানো Ronaldo কে নিয়ে, যেখানে আমরা কথা বলবো লিওনেল messi কে নিয়ে, যেখানে আমরা কথা বলবো বার্সেলোনাকে নিয়ে। তো প্রথমত আমরা ক্রিস্টিয়ানো Ronaldo র দিকে আসি। দেখুন, ক্রিস্টিয়ানো Ronaldo র আর কন্ট্রাক্টটা রয়েছে 6 মাস। 2025 সালের জুন মাসের 30 তারিখ তার কন্ট্রাক্টটা কিন্তু শেষ হয়ে যাবে আল নাসরের সঙ্গে। সো এখন যেহেতু ক্রিস্টিয়ানো Ronaldo র কন্ট্রাক্টটা শেষ হয়ে যাইতেছে, এমন মুমেন্টে কিন্তু এখনো পর্যন্ত আল নাসর থেকে তাকে নতুন কোনো অফার করা হয় নাই, অর্থাৎ কন্ট্রাক্টটাকে আরো একটু বাড়িয়ে নেবে এমন ধরনের কোনো প্রস্তাব কিন্তু আসেনি। সো এখন যেহেতু আল নাসর থেকে ক্রিস্টিয়ানো Ronaldo কে কোনো অফার করা হয় নাই, সেই অনুযায়ী আগামীকাল 2025 সালের জানুয়ারির 1 তারিখ যখন হবে তখন থেকে তিনি তার নতুন ক্লাবের খোঁজ করতে পারবেন। দেখুন, ট্রান্সফার আপডেটের নিয়মটা কি? ট্রান্সফার আপডেটের নিয়মটা হচ্ছে আপনার ক্লাবের সঙ্গে আপনার যদি চুক্তি থাকে, ওই চুক্তি শেষ হওয়ার 6 মাস আগে থেকে আপনি অন্য কোনো একটা ক্লাবের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন আপনার কেরিয়ার সম্পর্কে, অর্থাৎ আপনার ভবিষ্যৎ সম্পর্কে, মানে আপনি কোন ক্লাবে যাবেন কি যাবেন না এটা নিয়ে আলোচনা শুরু করতে পারেন। সো এখন যেহেতু ক্রিস্টিয়ানো Ronaldo কে আল নাসর থেকে কোনো অফার করা হয় নাই, তারা তাকে চায় কি চায় না সেই বিষয়টাও যেহেতু এখনো ক্লিয়ার করে নাই, তাই ক্রিস্টিয়ানো Ronaldo আগামীকাল থেকে তিনি তার নতুন ক্লাব দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে ক্রিস্টিয়ানো Ronaldo কোথায় যাবেন? যদি আল নাসর তাকে কোনো ধরনের অফার যদি না করে তাহলে তিনি কোথায় যাবেন? দেখুন, এটা সম্পর্কে ক্রিস্টিয়ানো তার লাস্ট একটা ইন্টারভিউতে বলেছেন, দেখুন আমি ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাই না, ইন ফিউচারে কি হবে সেটা নিয়ে কথা বলতে চাই না। তো এখন কথা হচ্ছে ক্রিস্টিয়ানো Ronaldo র বর্তমান যেই বয়স, এই বয়সে কি তাকে অন্য কোনো ক্লাব নিতে চাইবে, বিশেষ করে ইউরোপের কোনো ক্লাব? তো আমার কাছে সেটা মনে হয় না, কারণ তিনি তার ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছেন। সো তাকে নিয়ে এখন ইউরোপের বড় টিমগুলোর কোনো প্ল্যান হয়তোবা থাকবে না। তো এখন কথা হচ্ছে যদি ক্রিস্টিয়ানো Ronaldo আল নাসরে না থাকে তাহলে তিনি কোথায় যাবেন? দেখুন, ক্রিস্টিয়ানো Ronaldo এমন একজন ফুটবলার যিনি সবসময় তার ট্রফির দিকে নজর থাকে। তিনি কয়টা ট্রফি ক্লেম করলেন, ইন্ডিভিজুয়ালি কয়টা ট্রফি ক্লেম করবেন কিংবা এই সিজনে কয়টা ট্রফি ক্লেম করবেন, সেই বিষয়গুলোর দিকে কিন্তু তার ফোকাস থাকে। সো ক্রিস্টিয়ানো Ronaldo যখন আল নাসরে গেলেন তখন থেকে এখনো পর্যন্ত একটা মাত্র ট্রফি জিততে পেরেছেন। সো বিগত 2 বছরে মাত্র একটা ট্রফি, যেটা ক্রিস্টিয়ানো Ronaldo র সঙ্গে যায় না। সো এখন ক্রিস্টিয়ানো Ronaldo চাইবে এমন একটা ক্লাবে যেতে যে ক্লাবটা সবসময় টাইটেল রেসে থাকে কিংবা তাদের ট্রফি জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এমন যদি হয় তাহলে হয়তোবা আমরা আল হিলালের সঙ্গে একটা কানেক্ট হয়তোবা দেখতে পারবো, নেইমার জুনিয়র এবং ক্রিস্টিয়ানো Ronaldo র একটা জুটি হয়তোবা আমরা দেখতে পারবো। এটা আমার ব্যক্তিগত ধারণা থেকে বলতেছি, কারণ দেখুন ক্রিস্টিয়ানো Ronaldo কে নিয়ে যদি আল নাসরের কোনো প্ল্যান না থাকে তাহলে সৌদির প্রো লিগের অবশ্যই প্ল্যান থাকবে, কারণ তারা 2034 বিশ্বকাপটা আয়োজন করতে যাইতেছে। সো 2034 বিশ্বকাপ তারা যেহেতু আয়োজন করতে যাচ্ছে, সেই অনুযায়ী তাদের এখন ওই কাজগুলো করতে হবে যে কাজগুলোর মধ্যে তারা বড় বড় প্লেয়ারগুলোকে ধরে রাখতে পারবে। সো এখন ক্রিস্টিয়ানো Ronaldo কে তারা হয়তোবা সৌদি ওই আল নাসরও যদি না চায়, সৌদির প্রো লিগ অবশ্যই তাকে ধরে রাখতে চাইবে। যদিও এখানে বিরাট একটা ব্যাপার স্যাপার রয়েছে, টাকা পয়সার বিরাট একটা ব্যাপার স্যাপার রয়েছে। সো এইখানে হয়তোবা টাকা পয়সাগুলো অ্যারেঞ্জ করতে পারে সৌদির গভর্নমেন্ট, হয়তোবা হতে পারে। তো এটা হচ্ছে ক্রিস্টিয়ানো Ronaldo র আপডেট। এবার আমরা আসি লিওনেল messi র দিকে। দেখুন, অনেক দিন ধরে এখান থেকে 7 থেকে 8 দিন ধরে একটা নিউজ ঘোরাঘুরি করতেছি, Lionel Messi to Manchester City, এই ডিলটা হয়ে যাবে। লিওনেল messi কে 6 মাসের জন্য লোনে নিতে চায় হচ্ছে তার সাবেক কোচ পেপ গার্দিওলা, কারণ বর্তমানে ম্যানচেস্টার সিটির অবস্থা ভালো না। সো তাদের টিমের কম্বিনেশন এবং তাদেরকে ফর্মে ফিরানোর জন্য তারা লিওনেল messi কে নাকি ট্রান্সফার আপডেটে এবারের সামার ট্রান্সফার উইন্ডো যেটা রয়েছে, এই ট্রান্সফার উইন্ডোতে নাকি 6 মাসের জন্য লোনে নিয়ে আসতে চায়। সো এমন ধরনের প্রশ্নটা কেন উঠলো? এমন ধরনের প্রশ্নটা ওই জন্য উঠেছে, একে তো ম্যান সিটি ফর্মে নাই, দ্বিতীয় কথা হচ্ছে লিওনেল messi র কিন্তু এখন থেকে প্রায় আরো 3 মাস কোনো ম্যাচ নেই। অর্থাৎ তার যদি MLS লিগের ম্যাচগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, সম্ভবত এপ্রিলের 19 তারিখ মনে হয় ম্যাচ, অর্থাৎ 3 মাসের মতো তার কোনো ম্যাচ নেই। সো তার যেহেতু 3 মাসের কোনো ম্যাচ নেই, সেই অনুযায়ী ইন্টার মিয়ামির কাছে নাকি এমন ধরনের একটা প্রস্তাব ম্যানচেস্টার সিটির কাছ থেকে গেছে যে তারা লিওনেল messi কে 6 মাসের জন্য লোনে চায়। সো লিওনেল messi যেহেতু ম্যাচ নেই, সেই অনুযায়ী এখন তারা ম্যানচেস্টার সিটি লিওনেল messi কে 6 মাসের জন্য লোনে চাইতেছে। এগুলা হচ্ছে অনেক বড় বড় Football ওয়েবসাইটের তথ্য, বাট তারা যে তথ্যগুলা শেয়ার করেছে, কেউ একে মেনশন করেছে, কেউ আরেকজনকে মেনশন করেছে, মানে একজন আরেকজনের পিছে পিছে মেনশন করতেছে, বাট ইন্টারনালি এমন ধরনের কোনো আলোচনা হয় নাই। ম্যানচেস্টার সিটি টু ইন্টার মায়ামির বিটুইন টু টিমের মধ্যে কোনো এমন ধরনের আলোচনা হয় নাই, না ইন্টার মায়ামি, না ম্যানচেস্টার সিটি, না লিওনেল messi, না এইখানে পেপ গার্দিওলা, তারা কোনো ধরনের মন্তব্য কিন্তু এই বিষয়টা নিয়ে করেনি। সো তারা যেহেতু করেনি, সেই অনুযায়ী আমরা বলতে পারি যে এটা হচ্ছে মিথ্যা বানোয়াট নিউজ। আচ্ছা, এখন আপনাদের আরো একটা মজার জিনিস শেয়ার করি। আচ্ছা, ধরে নিলাম যে লিওনেল messi 6 মাসের লোনে ম্যানচেস্টার সিটিতে গেল, তখন ওই যে 2025 সালের জুনের 13 তারিখ থেকে শুরু হবে ফিফা ক্লাব বিশ্বকাপটা, তখন তিনি কোথায় খেলবেন? তখন কি তিনি ম্যানচেস্টার সিটিতে খেলবেন নাকি তিনি ইন্টার মায়ামিতে খেলবেন? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন লোনে যেহেতু যাবে ম্যানচেস্টার সিটিতে, তাহলে তিনি ম্যানচেস্টার সিটির হয়ে খেলবেন। বাট এইখানে কথা হচ্ছে ইন্টার মায়ামি কি এমন ধরনের একটা ডিল করবে যে এখানে তারা ফিফা ক্লাব বিশ্বকাপ খেলতে যাইতেছে 2025 সালে, সেখানে লিওনেল messi কে ছাড়া তারা প্ল্যান করবে?
অর্থাৎ লিওনেল messi কে ম্যানচেস্টার সিটিকে বললো যে ম্যানচেস্টার সিটি তোমাদেরকে দিয়ে দিলাম, লিওনেল messi কে তোমরা খেলো, তোমরা ক্লাব বিশ্বকাপ খেলো, সব খেলো, কিন্তু আমরা লিওনেল messi কে ছাড়াই ক্লাব বিশ্বকাপ খেলবো, এমনটা কি হবে? এটা ইম্পসিবল। সো এটা হচ্ছে লিওনেল messi র ব্যাপারটা। এবার আসি আমরা বার্সেলোনার দিকে। দেখুন বর্তমানে কিন্তু বার্সেলোনা স্যালারি ক্যাপে ভুগতেছে, তারা ফিনান্সিয়াল ফেয়ার প্লেতে কিন্তু ভুগতেছে। সো তাদের যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলোর মধ্যে অনেক প্লেয়ারকে তারা এখনো কিন্তু রেজিস্ট্রেশন করাইতে পারে নাই। যে এখানে একটা প্লেয়ার হচ্ছে পাও ভিক্টর, একটা প্লেয়ার হচ্ছে দানি অলমো। সো এই দুটা প্লেয়ারকে রেজিস্ট্রেশন করানোর জন্য বেশ কয়েকবার আপিল করেছে লা লিগার কাছে, বাট লা লিগা কিন্তু রিজেক্ট করে দিয়েছে সেটা। ইভেন কি গতকালকেও তারা আপিল করেছে এবং সেই আপিলটা আবারও রিজেক্ট করে দেওয়া হয়েছে। এখন বার্সেলোনার যে প্রেসিডেন্ট রয়েছে হুয়ান লাপোর্তা, সে কিন্তু পাগল হয়ে গেছে। সে এইখান থেকে ওইখান থেকে ফান্ড কালেক্ট করার জন্য ছুটতেছে। মানে বার্সেলোনার এখন এমন অবস্থা, মানে তারা একবার তো তারা তাদের যে স্টেডিয়ামটা সেটা বিক্রি করে দিল, এখন তারা ভিআইপি যেই গ্যালারিটা, সেই ভিআইপি গ্যালারিটাও কিন্তু 100 মিলিয়নে বিক্রি করে দিয়েছে। এখন বার্সেলোনা পারে না, অর্থাৎ বার্সেলোনার যেই ম্যানেজার রয়েছে, অর্থাৎ বার্সেলোনার যে বোর্ড প্রেসিডেন্ট রয়েছে, সে পারে না সবকিছু বিক্রি করে দেয়, পারে না ঘরের বউটাকে বিক্রি করে দিয়ে বার্সেলোনাকে বাঁচাইতে। বাট এখন বার্সেলোনার অবস্থা খুব করুণ, ঘরের বউ বিক্রি করলেও ভাই এখন আর কাজ হবে না। এখন কথা হচ্ছে দানি অলমোর মতো যে প্লেয়ারটাকে তারা গত সিজনে সাইন করিয়েছে, ওই প্লেয়ারটার এখন ভবিষ্যৎ কি হবে? যদি তাকে রেজিস্ট্রেশন করাইতে না পারে তাহলে আগামী 6 মাস ধরে তিনি লা লিগাতে খেলতে পারবে না। ইভেন কি লা লিগার রিলেটেড যতগুলো টুর্নামেন্ট রয়েছে তারা ওইখানে তিনি খেলতে পারবেন না, একমাত্র সম্ভবত চ্যাম্পিয়ন্স লিগটা খেলতে পারবেন। এই জিনিসটা এখন নেইমারের মতো হয়ে গেছে। যেমন নেইমার আপনার আল হিলালের হয়ে যেমন সৌদির প্রো লিগে খেলতে পারতেছে না, যেমন তাকে রেজিস্ট্রেশন করাইতে পারে নাই, এখানে যে তিনি যেভাবে শুধু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতেছেন, সেই জিনিসটা কিন্তু এখন দানি অলমোর ক্ষেত্রে হইতেছে। দানি অলমো শুধু হয়তোবা চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবেন, আগামী যে 6 মাস রয়েছে এই 6 মাসের মধ্যে তিনি শুধু চ্যাম্পিয়ন্স লিগটা খেলতে পারবেন। এখন কথা হচ্ছে তার একটা চান্স রয়েছে, চান্সটা কি এখনো পর্যন্ত তাকে রেজিস্ট্রেশন করানোর জন্য আরো 1 মাস সময় পাবে। সো এই 1 মাসের মধ্যে বার্সেলোনাকে প্লেয়ার সেল করে দিতে হবে কিংবা প্লেয়ারদের স্যালারিটা কমাতে হবে। যদি সেটা পারে তাহলে তাকে রেজিস্ট্রেশন করাইতে পারবে। তো এগুলাই হচ্ছে বর্তমানে বার্সেলোনা, ক্রিস্টিয়ানো Ronaldo এবং লিওনেল messi র আপডেট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।